আসসালামু আলাইকুম। যারা এক হাজার কোয়েল পাখি পালন করতে চান এবং কত টাকা লাভ লস হবে সেটা শুনতে চান বা কত টাকা খরচ হবে এক হাজারে, পাঁচশো অথবা একশো, মানে যে কয়টাই আপনি পালন করুন, এই এক হাজার পিসের হিসাব আপনি বুঝতে পারলে সব হিসাবই আপনি বের করতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমি এই বড় খাঁচাটাতে বারোশো পাখি এবং এই পাশের ছোট খাঁচাতে পাঁচশো পাখি এবং নতুন একটা খাঁচা করেছি, ওইটাতে আমি পাঁচশো পাখি তুলবো আরও। তো এখানে আমি আপনাকে পাঁচশো পাখির অথবা এক হাজার পাখির হিসাব দিতে পারি। যাই হোক, আমার এক হাজার পাখিতে খাবার খায় একটা, আপনারা জানেন যে একটা কোয়েল পাখি পঁচিশ গ্রাম খাবার খায়। সেই হিসাব করলে এখানে এক হাজার পাখিতে খাবার খাবে পঁচিশ কেজি। তো পঁচিশ কেজি খায় না, তার থেকে দুই কেজি তিন কেজির মতো কমই খাবে আর কি। যাই হোক, পঁচিশ কেজি হিসাব করলে আপনার চুয়ান্ন টাকা করে হিসাব করলে বারোশো ছিয়ানব্বই টাকা আসে। তো বারোশো ছিয়ানব্বই টাকা শুধু খাবারের দাম। আর এই এক হাজার পাখি থেকে আপনি নতুন অবস্থায় নাইনটি পার্সেন্টই ডিম পাবেন। ধীরে ধীরে হয়তো বা কিছু কমবে, কিন্তু ওষুধ পানি খাওয়াইলে, ক্যালসিয়াম ভিটামিন এগুলো দিলে দেখা যাবে যে আপনি খাবারটা ঠিকঠাকভাবে দিলে দেখা যাবে যে একটু পরিশ্রম করলে আপনার এইট্টি ফাইভ পার্সেন্টের উপরেই থাকবে ডিম। তো এইট্টি ফাইভ পার্সেন্ট হিসেবে যদি হিসাব করি আমি, প্রথম অবস্থায় কিন্তু আপনি নাইনটি পার্সেন্ট পাবেন এবং নাইনটি পার্সেন্টের বেশিও পাইতে পারেন যদি ভালো পরিশ্রম করতে পারেন, ভালোভাবে দেখভাল করতে পারেন, খাবার দাবার দিতে পারেন। তো এইট্টি ফাইভ পার্সেন্ট হলে এক হাজার পাখিতে আপনার পঁচাশি মানে আট পঁচাশি পার্সেন্ট ডিম ধরলে আটশো পঞ্চাশ পিস ডিম হয়, যার বাজার মূল্য বর্তমান এই সেপ্টেম্বরের আজকে তেইশ তারিখ এই সময়ে দাম সর্বনিম্ন দাম দুই টাকা। অনেকে বলে আড়াই টাকা, অনেকে বলে দুশো সত্তর টাকা সহ, আসলে দুই টাকা সত্তর পয়সা এরকম বাজার না। হ্যাঁ, আমি যেটা বলছি এটা একদম জেনুইন। আমি যেটা বিক্রি করি প্রতিদিন দুইশো, আজকে আমি বিক্রি করছি দুই টাকা করে। আরও দশ টাকা বিশ টাকা বেশি বেচা যায় খুচরা বেচলে, একশো দুইশো এরকম বেচলাম। আমি পাইকারি দিই তো তারা আবার নিয়ে থার্ড পার্টি কাছে বিক্রি করে। যাই হোক, দুই টাকা করে ধরলে সর্বনিম্ন যেটা রেট সেটা ধরাই ভালো। দুই টাকা ধরলে আটশো পঞ্চাশ পিস ডিমের দাম আসবে আপনার সতেরোশো টাকা। সামনে সিজন, সামনে অবশ্যই ডিমের দাম বাড়বে, সর্বনিম্ন দুই টাকা সত্তর আশি পয়সা থাকবে, এটা আপনারা জানেন। তো এই হিসেবে দুই টাকা হিসেবে বর্তমানে আপনার আটশো পঞ্চাশ পিস ডিমের দাম আসে সতেরোশো টাকা এবং আপনার খরচ হবে বারোশো ছিয়ানব্বই অথবা তেরোশো টাকা। আর দেখা যাবে যে আমি পঁচাশি পার্সেন্ট হিসেবে ডিম ধরছি, আপনার খাবার কিছু কমও লাগবে, সেখান থেকে কিছু টাকা বা সেভ হবে। তারপরে আপনার ডিম কিছু প্রোডাকশন বাড়লে পারে সেখান থেকে কিছু টাকা বেশি পাবেন। তো এই হিসাবে সতেরোশো মাইনাস তেরোশো, খরচ, এই তেরোশো বাদ দিলে চারশো টাকা থাকছে। তো এটা হলো সর্বনিম্ন বাজার, এর থেকে আর বাজার কমবে না, বাজার বাড়বে। তো আপনারা চাইলে এই হিসাবটা সব হিসেবে ক্যালকুলেশন করে নিতে পারেন। যদি আপনি পাঁচশো পাখি পালেন তাহলে সাড়ে বারো কেজি খাবার খাবে, সাড়ে বারো কেজি খাবারের দাম আসবে আপনার এই ছয়শো পঞ্চাশ টাকার মতো। এবং পাঁচশো পাখির থেকে আপনি দেখা যাবে এইট্টি ফাইভ পার্সেন্ট ডিম ধরলে ওই চারশো বিশ পঁচিশ পিস তিরিশ পিস এরকম ডিম পাবেন। তারপর সাড়ে বারো কেজি খাবারের দাম আসবে আপনার সাড়ে ছয়শো টাকা। আর এইদিকে ডিম বিক্রি করবেন আপনি চারশো বিশ পিস বা পঁচিশ পিস ধরলে আপনার এই আটশো পঞ্চাশ টাকা। তো দেখা যাচ্ছে যে দুইশো টাকা থাকছে। তো এটা মানে সর্বনিম্ন দাম। এখন শুধুমাত্র একটু টিকে থাকাটা হলো কথা। শুরু করতে হলে সামনে সিজন, জানেন যে সামনে শীতের সিজনে তিন টাকাও বিক্রি করা যায় পাইকারি, আর খুচরা বিক্রি করলে তো বেশি বিক্রি করে, পনেরো টাকা হালি ষোলো টাকা হালি এরকম বিক্রি করে। তো যাই হোক, কোয়েল পাখি আসলে খামার যারা করতে চান তাদের জন্য এটা অনেক কাজে দিবে। এর মানে যে এখানে কোনো, আমি যেহেতু কোনো পাখি বাচ্চা ব্রুডিং করি না, বিক্রিও করি না, সেহেতু আমি কোনো মিথ্যা কথা বলার আমার দরকারও নাই। আমি চাই যেন আমার দ্বারা কেউ একটু উপকার হতে পারে, ক্ষতি যেন না হয়, কারণ আমি ক্ষতির ভাগ নিয়ে কি করব। হ্যাঁ, মানে আমি কারো ক্ষতি হোক এটা আমি চাই না, কারণ আমি যদি মানুষকে উপকার করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাকেও রহমত দান করবেন। সেই হিসাবে আমি আপনাদের এই কথাগুলো বললাম। যারা পালন করতে আগ্রহী তারা কোনো টিপস লাগলে বা দরকারি কোনো কিছু জানতে চাইলে আমাকে এখানে কমেন্টস করতে পারেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানাবো, সমস্যা নাই।